সাতক্ষীরার তালায় জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব ও ক্ষয়ক্ষতি হ্রাসে করণীয় শীর্ষক অ্যাডভোকেসি মিটিং ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 27শে নভেম্বর সকালে সমতা ফোরাম ও সিএসও হাব সাতক্ষীরার আয়োজনে তালা উপজেলার ভূমিজ ফাউন্ডেশন কার্যালয়ে এই মিটিং অনুষ্ঠিত হয়। পরে প্রধান অতিথির কাছে স্মারকলিপি প্রদান করা হয়। সভায় সভাপতিত্ব করেন সমতা ফোরামের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তালা উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপা রানী সরকার। ভূমিজ ফাউন্ডেশন ও অ্যাকশন এইডের সহযোগিতায় বাস্তবায়িত সুশীল প্রকল্প বিষয়ে বক্তব্য রাখেন ভূমিজ ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অচিন্ত সাহা। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন উপস্থাপন করেন সমতা ফোরামের সেক্রেটারি শফিকুল ইসলাম এবং সুশীল প্রকল্পের জেলা সমন্বয়কারী অঞ্জন কুমার। এ সময় সাংবাদিক, এনজিও প্রতিনিধি ও বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সময় স্বল্পতার জন্য হয়তো প্রেজেন্টেশনটা দেখাতে পারেনি, কিন্তু আপনাদের কিছু পদক্ষেপের কথা বলেছেন, যেমন উপকূলীয় বাঁধ ও সবুজ বেষ্টনী তৈরি, নদী ও খাল রক্ষা করা, লবণাক্ত সহিষ্ণুতা ফসলের চাষ, সুপেয় পানি টেকসই দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রস্তুতি। আসলে এটা সাতক্ষীরা জেলার জন্য খুবই জরুরি, কারণ এটা একটা উপকূলীয় অঞ্চল। আমি যখন এখানে জয়েন করি, জয়েন করার সাথে সাথে এখানের যে প্রধান সমস্যাটা ছিল জলাবদ্ধতাটা, সেটা এসে দেখতে পাই। তো আসলে আমি যখন কাজ করতে যাই, মূলত প্রত্যেকটা এনজিও এবং জিও সকলের সহযোগিতা নিয়েই আমরা আসলে জলাবদ্ধতা নিরসনে কাজ করে থাকি। আর বিশেষ করে যেহেতু আমাদের উপকূলীয় অঞ্চল, আমাদের তো অবশ্যই গাছ লাগাতে হবে, গাছ তো লাগাইতেই হবে। আমাদের উপকূলীয় অঞ্চলে যদি আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে চাই, গাছের কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে সেচ ব্যবস্থা আছে বা ঘের ব্যবসায়ী আছেন, তাদেরও সচেতন হতে হবে যে কিভাবে আমরা জলটাকে পাস করতে পারি সঠিক নিয়মে, কারণ তাদেরও দায়বদ্ধতা রয়েছে। আর আপনারা যে 13টি প্রকল্পে এখানে একসঙ্গে কাজ করছেন, কাজ করে যে একটা হাব গঠিত হয়েছে, সেটা কিন্তু মানে যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা মাইল ফলক হিসেবে কাজ করবে। কারণ
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি সেলিম হায়দার, NANTV।